তুমি নাকি আসবা না, ভূত পুরো।
ওরে বাবা রে বাবা, বুড়োর মেয়ে বুড়ো, তারপরে বুড়োর বউ ধরে বলে তোমার আজকে কি হয়েছে বলো, বলে রঙও কিনে এনে দিয়েছে।
দেখো
হরিবল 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 হরিবল।
কি মা, কি যে নিচে পড়ছে,
হ্যাঁ, এই গান চালাও, গান চালাও। এই তো আমার দাদা আছে, আমার দাদা ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা গো, আমার দিদি কই?
কি করে দিল, পুরো ভূত।
আমার দিদি কই? হ্যাঁ, সকালবেলা কি বলেছিস? হ্যাঁ, এই গান চালা, গান চালা, গান চালা।
বলেছিস যে আসবি
একটা গান চালায় দাও, একটা গান চালায় দাও।
হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল।
এই ও গরম করে বড় রেগে যাবো বলো। সকালবেলা বলে মুখ কালো করে গেছি কিন্তু আবার মুখ কালো করে আমার, আমার মুখ কালো করবি।
এই যে আমি আসবো না, আসবো না।
হ্যাঁ, এই জল দে, জল দে, আগে জল, আমার গলা শুকিয়ে গেছে।
দরজার কারণে পারে জল দিচ্ছি, তুই যে বললি যে আমি একশো
জল দে। হ্যাঁ
এই যে জল।
বার জিজ্ঞেস করলাম যে আসবি না।
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো কি না আসবো সে আমার মনের সাথে কথা হবে। এই মারিস না, আমি খাটের তলায় পালাবো। তুই আমার মারিস নে, তোর খাটে তলায় পালাবো।
বললি যে আমি আসবো না।
হ্যাঁ, দেখ বুড়োর মেয়ে, বুড়ো, বুড়োর বউ ধরে বলে তোমার কাছে কি হয়েছে বলো। এই রঙও কিনে দিয়েছে, মিষ্টিও কিনে দিয়েছে, বলে খেলো আগে, বলে ঘুন্ডু নেই বলে তুই মুখ কালো করে রাখবা।
এই কয়টা কয় না গালে মাখবো না, জ্বালা দিচ্ছে, অনেকে মাখিয়ে গেছে।
হ্যাঁ বল। আরে গালে মাখানো হয়নি, একটু গায়ে, এই একটুখানি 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 একটুখানি। ওরে আমার বোন রে, ও সোনা মানি না।
তোমার তোমার ভোলানাথ কোথায় গেছে আমি জানি।
এই ভোলানাথ কই? আমি জানি না, ভোলানাথ আমার বাড়ি এনে দাও আগে, যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও আমার ভোলানাথ।
তুমি কোথায় আছে খুঁজে নিয়ে আসো, তুমি খুঁজে নিয়ে আসো।
আমি খুঁজতে পারবো না, আমার আমার ভোলানাথের আগে এনে দাও আগে। আরে আনবা কি না তাই বল।
দেখো আমার ভূতু
এই গান চালাও, গান চালাও।
গান চালাবে তাই তো,
এই আমার মেয়ে কোথায়? হ্যাঁ, কেন বাথরুমে?
বাথরুমে। ওই যে কি দিয়েছে,
আমার মেয়ে কি দিয়েছিস? আমার জল কোথায়? আমার ধরে দিলে হবে না। ও হ্যাঁ, সারা বছর মানে আমার জল খাবো না, আমি মিঠা জল খাবো, আমি মিঠা জল খাবো, আমি এই জল খাবোই না। এই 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 আমার মেয়ে পেয়ে গেছি। ওরে বাবা বাপরে, আমার মেয়েকে পেয়ে গেছি। এইবার কোনো কথা। ওরে বাবা, আমি বিশাল মোটা।
হারিয়া খেয়েছে, হারিয়া।
দাঁড়াও, চান করাচ্ছি মেরে।
হ্যাঁ বৌমা বিশাল মোটা, তুই কেন ধরলি এরকম করে? তুই কি মাখবি না?
দাঁড়া, এই তোরে আমি না পরে আমি আমি মেরে চান করিনি।
না এখন না, পরে না, হবে না। আমার মুখ ফুলাইছে, এবার আমার মাখতে কি দিচ্ছে? হুম হুম হেভি চাইছে।
হ্যাঁ দাও, মুখে দাও, মাথায় নেবো না, মাথায় জল।
তাই তাই বলো, তাই দেবো, তুমি সেটা বলো, তা তুমি মাখবো না বলছো কেন?
হ্যাঁ
হ্যাঁ, আমি কি খারাপ?
কি সুন্দর কালার তো।
সিন্টু বলো হ্যাপি হোলি।
কি বলবো?
পিসকিরি কোথায়? একটু রং টং ছোড়ো, রং এই
একটা ফেটে গেছে, কোনো নেই।
পিচকারিটা হাতে নাও, এ গায়ে লাগছে, পুরো ভিজে যাচ্ছে, জামা বদলাতে হবে।
ওইটা হাতে নাও, পুরো একদম ভিজে গেছে, ঠান্ডা লাগবে। এইটা নাও পিচকিরি,
দিতে হবে না কাউকে।
দিতে হবে না, তুমি একটু শো শো করো, শো।
হ্যাঁ একটা। হুম হুম হুম।
এই তো ঠিক আছে। সবাইকে একটু দিতে গিয়েছিলে? দিয়েছিলে সবাইকে?
দিয়েছিলাম।
কেমন লাগলো রং? এবার আমরা শাড়ি পরিনি,
না এবার গামছা পরে।
পুরো ভূত করে দিয়েছে।
এবার বুড়োর মা আমাকে বিশ্বাস করেছে যে এই মহিলা যবে থেকে আমার বাড়িতে এসেছে কাউকে আমি করতে পারি নাই। খাবার গেছে না, আমার সত্যি আমার বিরাট কষ্ট আছে না, তোরা আমাকে মুখের মিষ্টিটা সারা জীবনে।
যে যার গলা।
কি অবস্থা!